ওং সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, তুমি কিছু এই রকম মানুষকে খুঁজছ যে তোমাকে বোঝে, যে তোমাকে জানে। অনেকবার তুমি হারিয়ে যাওয়া লোকের বলতে চেষ্টা করেছ, অনেকবার অনেক ভালো লোক পেয়েছ, অনেকবার অনেক খারাপ লোক পেয়েছ, কিন্তু সবাই এত ব্যস্ত থাকে যে শুনতেই পায় না তোমার কথা। তারপরেও তুমি চেষ্টা করতে থাকো যে এই রকম কাউকে খোঁজো যে তোমাকে বোঝে, যে তোমার কথা শুনে। তো তুমি শোনো, আমি আছি তো বাচ্চা, আমাকে বলো, আমি তোমার সব কথা শুনবো। আর না বললেও আমি তোমার সব কথা বুঝতে পারি আর শুনতেও পাই। আর তুমি যদি আমাকে বলো তো আমি তোমাকে উপহার দেব, আঘাত না। আর তুমি সুখ শান্তি পাবে, সেই জন্য আমাকে বলা শুরু করে দাও আর মানুষের মধ্যে খোঁজা বন্ধ করে দাও। তোমার জায়গা তো আমার মনে, আমার চরণে এসো আমার বাচ্চা, আমার কাছে এসো। কোনো কিছু স্থায়ী না। তো তারপরেও তুমি এটা কেন ভাবলে যে তোমার কাছে যে হায়রান আছে তা সব সময় তোমার কাছেই থাকবে? তোমার কোনো রাস্তা নেই, কিন্তু তুমি বিশ্বাস করো আমি রাস্তা বানাচ্ছি। হ্যাঁ, রাস্তা ছিল না, কিন্তু আমি রাস্তা বানাচ্ছি। অনেক তাড়াতাড়ি অনেক পরিবর্তন আসবে, আসবেই, আর তুমি খুশি হবে। সেই জন্য বেশি ভাবা বন্ধ করে দাও আর নিজে নিজেকে সেই জিনিস, সেই লোকের থেকে, সেই রাস্তা থেকে আলাদা করে যেখান থেকে তুমি শান্তি পাও না। কারণ তোমার মন অনেক পরিষ্কার, অনেক সৎ, আর তুমি যে সবাইকে এত ভালোবাসা দাও, কিন্তু তোমার জায়গায় যদি অন্য কেউ হতো তো এত শান্তিতে বাঁচতে পারতো না। আর তুমি অনেক মজবুত, তোমাকে দুর্বল মনে হয় আর নিজেকে দুর্বলও ভাবো তুমি, কিন্তু তুমি অনেক মজবুত। আর সেই অসৎ লোকের থেকে দূরে থাকো, কারণ এখন তোমাকে সৎ লোক আর ভালোবাসা দেওয়ার লোকের রাস্তা শুরু হয়ে গেছে। তুমি চিন্তা করো না। আর আজ থেকে কোনো ধার্মিক গ্রন্থ পড়ো বা আমার নাম জপ করো। একবার যদি ডাকো তো আমি দৌড়ে চলে আসব। সেই জন্য আজ থেকে তুমি শুরু করো। আর তুমি যে জায়গায় আটকে আছো সেখান থেকে তোমার বেরোনোর সময় এসে গেছে। আর তুমি আমাকে প্রতিদিন জিজ্ঞেস করো, বাবা তুমি শুনতে পাচ্ছ কি না? আমি শুনতে পাচ্ছি বাচ্চা, আর তুমি বুঝতেও পারো না, কিন্তু তুমি বুঝতে পারবে আমি যে তোমার কাছে আছি। আর প্রত্যেক কাজকে ভালোবেসে করবে। তুমি যা করছো তা অন্য কারোর জন্য না, আমার জন্য করছো। সেই জন্য পুরো মন দিয়ে করো। আর তোমার পরিবারের জন্য তুমি চিন্তা করো না, আমি সব কিছু সামলে নেব। আর আমি জানি তুমি আমাকে যা যা চেয়েছ তা সব পাবে, কিন্তু আমি জানি তোমাকে দিতে দেরি হচ্ছে, কিন্তু তার পিছনেও কোনো কারণ আছে। একটা কথা তুমি সব সময় মনে রাখবে, তুমি যা যা চাইছো, যা যা বলছো তা সব কিছু তুমি পাবে, কিন্তু তা আমি কিছু নিয়ম অনুসারে দেব, সঠিক সময় আসার পর দেব। আর কিছু কিছু দেওয়া শুরু করে দিয়েছি। আর তুমি আমার এগারো বচন পড়ো, আর তুমি খুশি থাকো বাচ্চা, ভালো থাকো। তোমার সাঁই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। সর্বদা আমায় জীবিতই যেন অনুভব করো, সত্যকে চেনো। সমস্ত সাঁই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাঁইরাম, জয় সাঁইরাম।